বারবার প্রশ্ন একটাই আসছে, তাহলে কি বিজেপি সরকার EVM দিয়ে কারচুপি করে ভোট জিতে? বর্তমান ক্ষমতাধীন বিজেপি দলের সরকার, আর সেই সরকারের উপরেই বারবার আঙ্গুল তুলছে বিরোধী দল। এবার বারবারই আঙ্গুল যখন তোলা হচ্ছে তখন সেই বিষয় নিয়ে আলোচনা করতেও নারাজ। কিন্তু বিষয়টা কি? বিষয়টা হলো EVM। সেই EVM-এর কারণে বারবার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি সরকার বানাচ্ছে, এমনই অভিযোগ বিরোধী দলগুলোর। ইন্ডিয়া জোটের সেই বিরোধী দলগুলো বারবার যখন EVM নিয়ে বা EVM-এর কারচুপি নিয়ে অভিযোগ করছে, সেই অভিযোগ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং বর্তমান নেতৃত্বাধীন সরকার সেটা শুনতে নারাজ। এ নিয়ে বিশাল একটা জনসভা হয়েছে এবং এটা নিয়ে একটা প্রতিবাদী সভা হচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেরিয়ে আসছেন সেই EVM যাতে বন্ধ করা হয়, সেই EVM দিয়ে যাতে আগামীতে ভোট না হয়। চলুন আমরা প্রথমে দেখে নিচ্ছি যন্তর মন্তরের সেই লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। এখন প্রশ্ন হচ্ছে, যে বিজেপি সরকার আগে ক্ষমতায় আসার আগে EVM-কে দোষারোপ করেছে এবং EVM দিয়ে যাতে ভোট নেওয়া না হয় সে বা EVM-এর বিরোধিতা করেছে, সেই বিজেপি সরকার বর্তমানে ক্ষমতাধীন হওয়ার পরে কেন ওনারা EVM নিয়ে কোনো কথা শুনতে নারাজ? চলুন প্রথমে দেখে নিচ্ছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বর্তমান প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী মহাশয় কি বলেছিলেন EVM নিয়ে। প্রথমে একটা ক্লিপ যেটা বারবার অভিযোগ করছে এবং এই ক্লিপটাই বারবার বিরোধী দলগুলা চালাচ্ছে। দেখুন, শুনে নিচ্ছি এই ক্লিপটা কি বলে।
भाइयों बहनों, अरे दुनिया के पढ़े लिखे देश भी जब चुनाव होता है ना, तो बैलेट पेपर पर नाम पढ़ करके फिर थप्पा मारते हैं आज भी।
এখন প্রশ্ন হচ্ছে, যদি বিজেপি সরকার EVM বিরোধিতা করে থাকে, তাহলে এখন EVM দিয়ে ভোট নেওয়া হচ্ছে, সেই EVM-এর বিরোধিতা যখন বিরোধী দলগুলো করছে, সেটা শুনতে বিজেপি কেন নারাজ? বিরোধী দলগুলোর বারবার অভিযোগ এবং EVM যে হ্যাক করা যায় বা EVM দিয়ে যে ভোট কারচুপি হয়, সেটা বারবার সামনে আনছে বিরোধী দল, কিন্তু সেটা শুনতে নারাজ। সেটা নিয়ে কোনো কথা বলতে বর্তমান নেতৃত্বাধীন বিজেপি সরকার নারাজ। কিন্তু কেন? এটাই প্রশ্ন তুলছে বিরোধী দলগুলো। শুধু আজকে বিরোধী দল নয়, হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ জনতাও বেরিয়ে এসেছে সেই EVM দিয়ে যাতে ভোট নেওয়া না হয়, সেই EVM দিয়ে যাতে ভোট কারচুপি না হয় এবং গণতন্ত্রের সততা সেটা যাতে বজায় থাকে, সেটা নিয়ে আজ লক্ষ লক্ষ মানুষের সেই ভিড়। কিন্তু এখানেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেই লক্ষ লক্ষ ভিড় যেভাবে যন্তর মন্তরে হয়েছে, সেই লক্ষ লক্ষ ভিড়ের এই যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের আওয়াজ কি পৌঁছাবে সরকারের কানে? না সেই আবার সাক্ষী মালিকের মতো সেই চুপ হয়ে যাবে বা সেই আওয়াজটুকু যাবে না, না সেই কি মণিপুরের মতো আওয়াজ দেবে যাবে? এটাই প্রশ্ন তুলছে বা অভিযোগ করছে বিরোধী দলগুলো। এবং অভিযোগ মতেও বলছে উনারা যে বিজেপি সরকার বারবার ভুয়া প্রতিশ্রুতি দিচ্ছে, বারবার ভুয়া প্রতিশ্রুতি দিচ্ছে। ওনারা মণিপুর নিয়ে সাক্ষী মালিকের মতো একটা জলজ্যান্ত সমস্যা নিয়ে, একটা কলঙ্ক সাক্ষী মালিকের যে ঘটনা, সেই বিষয় নিয়ে বিজেপি সরকার কোনো মাথাচাড়া দিচ্ছে না, কোনো কথা বলছে না। আজকে যখন প্রশ্ন এসে দাঁড়াচ্ছে EVM-এর সময়, সেই সময় বিজেপি সরকার সেই বিষয়ে কোনো আলোকপাত করছে না। কিন্তু কেন? বিজেপি সরকার কি তাহলে শুধু ক্ষমতাই চাই? ক্ষমতার জন্যই কি ওনারা এইসব ভুয়া প্রতিশ্রুতি দেন জনতার কাছে, জনতা জনার্দন হয়ে যান তখন? এটা একটা বৃহত্তর প্রশ্ন বা এটা বৃহত্তর একটা অভিযোগ। চলুন সেই আমরা দেখে নিচ্ছি সেই যন্তর মন্তরে কি হচ্ছে এবং কত শতাধিক মানুষ হতে পারে, যেই যন্তর মন্তরের দৃশ্যটা আমরা তুলে ধরছি।
EVM से नहीं, 2024 में केवल और केवल बैलेट पेपर से चुनाव होगा। ये तो अभी अंगड़ाई है, ये तो अभी शुरुआत है जन आंदोलन की। इसके बाद जो जन आंदोलन होना है उसकी कल्पना में भी नहीं है उनके, उस कल्पना से बाहर है जो जन आंदोलन अब होने वाला है साथियों। और देख रहे हैं आप, एक एक चेहरा, एक एक व्यक्ति, एक एक संस्थान, उसके कपड़े उतरते चले जा रहे हैं और नंगा होता चला जा रहा है, और नंगा होता चला जा रहा है कि कैसे Election Commission of India Election Commission of Modi बन चुका है, इलेक्शन कमीशन ऑफ मोदी, और किस तरह से Bharat Electronics Limited BJP Electronics Limited बन चुका है। सात में से चार चार डायरेक्टर बीजेपी के पदाधिकारी, और सब कुछ किस तरह से सॉफ्टवेयर डेवलप किया जाता है, किस तरह से उसमें सोर्स कोड डाला जाता है और किस तरह से जो चिप है उसके साथ में जोड़ा जाता है। अब कुछ पर्दा तो नहीं रहा, किसी के भी सामने कुछ बचा तो है नहीं। इस सब के बावजूद भी अगर उन्हें समझ में नहीं आता है कि इस EVM को सम्मान के साथ बंद कर दे, नहीं तो इस बार 2000
এখন প্রশ্ন থেকে যাচ্ছে, যদি বিজেপি সরকার EVM-কে আগে বিরোধিতা করে থাকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা গেছে, উনিই বলেছেন যে বড় বড় রাষ্ট্র, বিশেষ করে উন্নতশীল রাষ্ট্রের মধ্যে, পড়াশোনা শিক্ষিত রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে EVM ছেড়ে ব্যালট পেপারে ভোট নেওয়া হচ্ছে। তাহলে বিরোধীদের সেই প্রশ্ন, যদি এই প্রশ্ন করে থাকেন তাহলে বর্তমান EVM দিয়ে কেন ভোট নেওয়া হচ্ছে? ব্যালট পেপার বারবার গণতন্ত্র যাতে সুষ্ঠু সবল এবং সততা থাকে গণতন্ত্রের মধ্যে, সেই গণতন্ত্র বাঁচানোর আন্দোলন যে EVM দিয়ে যাতে না হয়, সেই EVM-টাকে যাতে ব্যান করা হয়। কিন্তু সেই EVM-এর ব্যাপারে শুনতে বিজেপি সরকার বর্তমান নারাজ। সেটা আলোকপাত করতে ওনারা কোনো ধরনের সহানুভূতি বা কোনো ধরনের সহযোগিতা করছেন না। বারবার প্রশ্ন একটাই আসছে, তাহলে কি বিজেপি সরকার EVM দিয়ে কারচুপি করে ভোট জিতে ক্ষমতায় আসে? এমনও প্রশ্ন উঠে আসছে। আর যদি EVM দিয়ে যদি কারচুপি করে বিজেপি ভোট না জিতে, তাহলে সে EVM ban করার পক্ষে সহযোগিতায় কেন বিজেপি নেতৃত্বাধীন সরকার বিরোধীদেরকে এবং সেই যে গণতন্ত্র রক্ষার্থে যে শত শত লক্ষ লক্ষ মানুষ বেরিয়ে আসছে, সেই মানুষদের সাহায্য করছে না বা তাদের কথায় কথায় তাদের সুরে সুর মিলাচ্ছে না? যদি বিজেপি সরকার EVM ভোটের মধ্যে সততা থেকে থাকতো, তাহলে কিভাবে সেই EVM-কে হ্যাক করা যেত? এমনও অনেক প্রশ্ন চলে আসছে যে ওনারা বলছেন আমরা EVM hack করেছি বা EVM hack করা কিভাবে যায় সেটা সবার সামনে ওনারা দেখিয়েছেন এবং চ্যালেঞ্জ দিয়েছেন যে EVM কিভাবে হ্যাক করা যায় আমরা হ্যাক করে দেখাবো, এবং সেটা প্রমাণও দিয়েছেন। কিন্তু সেই বিষয়ে বিজেপি কিসের জন্য আলোকপাত করতে, সেই বিষয়ে কিসের জন্য শুনতে নারাজ? তার মানে কি বিজেপি EVM দিয়ে কারচুপি করে ক্ষমতায় আছে? এরকমও প্রশ্ন এবং অভিযোগ উঠে আসছে।
আর যদি বিজেপি EVM কারচুপি না করে থাকে, তাহলে কিসের জন্য ব্যালট পেপার দিয়ে ভোট হচ্ছে না? কেন ব্যালট পেপার দিয়ে যাতে ভোট হয় সেই বিষয়ে বিজেপি সরকারের সহযোগিতা আসছে না, এমনও অভিযোগ তুলছে বিরোধী দলগুলো। এমনই প্রশ্ন আসছে। EVM নিয়ে আপনাদের কি মতামত আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজকের জন্য খবরের অন্তরাল এই পর্যন্ত। চোখ রাখুন পরবর্তী প্রতিবেদনে।